শেষ হয়েছে asansol loksabha কেন্দ্রের নির্বাচন। বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটলেও সেগুলি নির্বাচনী প্রক্রিয়ায় তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি। তবে ভোট শুরু হওয়ার পরই রানীগঞ্জের এগারা গ্রামে পতাকা লাগানোকে কেন্দ্র করে bjp এবং তৃণমূলের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এছাড়াও bjp র অভিযোগ, কুলটির তৃণমূল নেতা বিমল দত্ত দলবল নিয়ে বুথে ঢোকার চেষ্টা করছে। এছাড়াও ইভিএম বিকল হওয়ার ঘটনা ঘটে বেশ কয়েকটি বুথে। কন্ট্রোল রুমে বসে ভোট পরিস্থিতির দিকে নজর রাখতে দেখা যায় bjp প্রার্থী এস এস আলুওয়ালিয়াকে। অপরদিকে ভোট পরিস্থিতি খতিয়ে দেখতে ময়দানে নামেন তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা।
बंगाल के सरकार को, बंगाल की नेता को, बंगाल की अपनी सबसे चहेती लीडर, सबसे प्यारी लीडर आपने ममता बनर्जी को आपने बदनाम करने की कोशिश की कि कोई शर्म नहीं आती। माननीय प्रधानमंत्री से आज चुनाव के दिन भी पूछना चाहता हूँ, चौथे चरण का चुनाव है, कि उनको हाथरस की घटना पर शर्म नहीं आती, उनको उनके लोगों को कठुआ की घटना पर शर्म नहीं आती, उनके तमाम लोगों को कानपुर में हमारे बच्चियों के साथ, लड़कियों के साथ सामूहिक दुष्कर्म हुआ, उस पर आत्महत्या की, उस पर शर्म नहीं आई। हमारे किसान रोज सुसाइड कर रहे हैं, हमारे किसान परिवार, उस पर शर्म नहीं आती। हमारा यूथ जो आज इतनी बेरोजगारी झेल रहा है, वो अपने माता पिता को शक्ल नहीं दिखा पा रहा, कई बार उसको सुसाइड कर रहा है, उस पर शर्म नहीं आती। मणिपुर में इतनी बड़ी घटना हो गई, क्या क्या नहीं हुआ मैं बोलना नहीं चाहता हूँ, और क्या क्या नहीं हो रहा है आज भी इतना ज्वलंत है, उस पर शर्म नहीं आती।
এরই মাঝে নিজের ভোট নিজে দেন সিপিএম প্রার্থী জাহানারা খান।
সকাল সকাল ভোট দিলাম। সমস্ত asansol loksabha কেন্দ্রে সবাইকে বলবো নিজের সাংবিধানিক অধিকার মত প্রকাশ করতে, এবং যে লড়াই দু মাস ধরে, সোয়া দু মাস ধরে যে লড়ছি, সেই লড়াই যাতে সফল হতে পারে, সমস্ত মানুষ যেন শান্তিপূর্ণভাবে তার মত দেয়। যেটুকু দেখলাম সুরক্ষা ব্যাপারটা মোটামুটি ভালোই আছে। মানুষ আইডি প্রুফ দেখে সবাইকে ঢুকতে দিক, ভেতরে যাতে প্রত্যেক পার্টির একজনের বেশি যেন অতিরিক্ত পোলিং এজেন্ট না থাকে। কারণ এর আগে আমি এলাম তখন দেখলাম একই পার্টির রিলিভার আর পোলিং এজেন্ট দুজনে একসঙ্গে আছে। ওনাদেরকে বলতে উনি বললেন না, একজন আগে থাকুক, যখন উনি বেরোবেন তখন নেক্সট রিলিভার। যে লড়াইয়ের জন্য আমরা লড়ছিলাম asansol শিল্পাঞ্চলে দশ বছর ধরে যেটাভাবে আমরা পিছিয়ে আছি, তার থেকে মানুষ শিক্ষা নিয়ে আগামী দিনে asansol শিল্পাঞ্চলকে বাঁচাবার জন্য, দেশকে বাঁচাবার জন্য, দেশের সংবিধানকে রক্ষা করার জন্য যাতে তারা বামপন্থী এবং কংগ্রেস সমর্থিত আছে তাদেরকে যেন তারা ভোট।
উল্লেখ্য, দু হাজার উনিশ সালে এই কেন্দ্র থেকে bjp র টিকিটে জয়ী হয়েছিলেন বাবুল সুপ্রিয়। তবে তিনি দল পরিবর্তন করায় উপনির্বাচন হয়, আর সেই উপনির্বাচনে প্রথমবারের জন্য আসানসোলে ঘাসফুল ফোটে, জয়ী হন শত্রুঘ্ন সিনহা। ফের একবার এই কেন্দ্র থেকে বিহারী বাবু জয় পান কিনা সেদিকেই নজর রাজনৈতিক মহলের। asansol থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, Onkar Bangla.